ছন্দে গল্পে জেলা শিখি। হ্যালো ভিউয়ার, সবাইকে অ্যান্সার জোন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে আমরা সিলেট বিভাগে অবস্থিত জেলাসমূহের নাম খুবই সহজ কৌশলের মাধ্যমে এক বাক্যে মনে রাখার উপায় শিখব। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আরও প্রয়োজনীয় ভিডিও পেতে। চলুন শুরু করা যাক। বিভাগ সিলেট স্থাপিত হয় উনিশশো পঁচানব্বই সালে। মোট জেলা রয়েছে চারটি। বরিশাল সিলেট বিভাগে অবস্থিত জেলাসমূহ মনে রাখার সহজ কৌশল একটি ছন্দের মাধ্যমে মনে রাখবো যে সিলেটের হবি মৌলভীর সুনাম অনেক। আবার পড়ি যে সিলেটের হবি মৌলভীর সুনাম অনেক। শব্দবিন্যাস করলে পাই সিলেটের থেকে হচ্ছে সিলেট জেলা, হবি থেকে হবিগঞ্জ জেলা, মৌলভী থেকে মৌলভীবাজার জেলা এবং সুনাম থেকে সুনামগঞ্জ জেলা। এবং আয়তনে সবচেয়ে বড় জেলা হচ্ছে সুনামগঞ্জ, আয়তনে সবচেয়ে বড় জেলা হচ্ছে সুনামগঞ্জ এবং আয়তনে সবথেকে ছোট জেলা হচ্ছে হবিগঞ্জ। তাহলে আমাদের মনে রাখতে হবে যে সিলেটের হবি মৌলভীর সুনাম অনেক। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে আপনার মতামত জানান। ধন্যবাদ।